মেষ রাশির এপ্রিল মাস কেমন যাবে? আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন মেষ রাশির এপ্রিল মাসে তারা কি কি পেতে চলেছে। এপ্রিল মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেষ রাশির জন্যে, কারণ বেশ কিছু গ্রহের কিন্তু পরিবর্তন এসছে এবং মেষ রাশির জীবনে কিন্তু বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে এই মাসেই। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, মেষ রাশি হচ্ছে কালপুরুষের একেবারে প্রথম রাশি। আমরা কালপুরুষের যে বারোটা রাশি পাই মেষ থেকে মীন পর্যন্ত, তার মধ্যে সর্বপ্রথম যে রাশিটা হচ্ছে মেষ রাশি। এই রাশির অধিপতি মঙ্গল। মঙ্গল গোচর পরিবর্তন করে কুম্ভ রাশিতে বর্তমানে রয়েছে, অর্থাৎ আপনার রাশির অধিপতি আপনার রাশির একাদশে বসে আছে শনি যুক্ত হয়ে। অর্থাৎ একাদশ স্থানে কুম্ভ রাশিতে মঙ্গল এবং শনি অবস্থান করছে। মীন রাশিতে কিন্তু রবি অবস্থান করছে, রাহু অবস্থান করছে, বুধ অবস্থান করছে। এবং আর একটা কথা বলবো, এই একাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে কিন্তু শুক্রও অবস্থান করছে, শুক্র, শনি এবং মঙ্গল। এবং আপনার রাশির ষষ্ঠে কেতু অবস্থান করছে, আপনার রাশির ষষ্ঠে কেতু অবস্থান করছে। তাহলে লক্ষণীয় বিষয় কিন্তু খুব ভাইটাল, কারণ এই যে মাস অলরেডি শুরু হয়ে গেছে, এই এপ্রিল মাসটাও কিন্তু অনেক কিছুর পরিবর্তন আসবে। কারণ জানবেন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কোনো ঘরে মঙ্গল এবং শনি বসে থাকে তখন আমাদের কিন্তু একটা চঞ্চলতা দোষ তৈরি হয়। আমাদের মধ্যে অনেক সময় অঘটন, দুর্ঘটনা এই জিনিসগুলো ঘটে, মানে যেটা আমরা কখনো কল্পনা করতে পারি না সেই জিনিসগুলো ঘটে। অর্থাৎ আপনার একাদশে এই যোগটা আপনার কোথায় বসে আছে? একাদশ স্থানে, অর্থাৎ শনির ঘরে কুম্ভ রাশিতে মঙ্গল শনি একসাথে, সাথে শুক্রও রয়েছে। অর্থাৎ একাদশে যদি আপনার রাশির অধিপতি থেকে থাকে সেটা কিন্তু হিসাব মতন ভালো, কিন্তু মঙ্গল শনি যেহেতু একসাথে রয়েছে সেহেতু মনে রাখতে হবে এই সময় কিন্তু আপনার শর্ট টার্ম শর্ট টার্ম কোনো ফাটকা ইনকাম আপনার বাড়বে। এই সময় হঠাৎ করে কোনো ইনকাম আসতে পারে। এই সময় কিন্তু হঠাৎ করে কোথাও আপনি টাকা ইনভেস্টমেন্ট করে সেইটা আপনার একটু বেশি মুনাফা আপনি পেলেন। এই সময় কিন্তু নতুন করে বিনিয়োগ করা, যেটা বিনিয়োগ আপনার আছে সেটা ঠিক আছে, নতুন করে বিনিয়োগ করলে অবশ্যই ভালো করে যাচাই করবেন, না হলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। আর সব থেকে বড় যে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে এই মঙ্গল শনি একাদশে থাকলে, সবসময় মনে রাখবেন মঙ্গল শনি একসাথে থাকার অর্থ হচ্ছে আপনার মাথা আগুনের মতন গরম হবে। কোনো একটা ছোট বিষয়কে কেন্দ্র করে সেটা কিন্তু অনেকটা বড় আকার ধারণ করলো, যেটা আপনি কল্পনাতেও করতে পারেননি। যেখানে ঝগড়াঝাটি অশান্তি দেখবেন সেই সব জায়গা থেকে একটু নিজেকে দূরে সরিয়ে রাখবেন, কোলাহল থেকে দূরে সরিয়ে রাখবেন। এখন কিন্তু যদি আপনি দেখেন কোথাও মারপিট হচ্ছে বা কোথাও কোনো কিছু হচ্ছে, অপ্রীতিকর পরিস্থিতি, সেই জায়গা থেকে দূরে থাকবেন। সন্ধ্যার পরে যদি প্রয়োজন না পড়ে বাড়ির বাইরে না বেরোনো ভালো, কারণ এই মঙ্গল শনির যোগ কিন্তু আপনাকেও সাফারার করতে হতে পারে কোনো অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র করে। তার জন্য অবশ্যই নিজেকে যতটা সম্ভব সাবধানতা বজায় রাখবেন। আর একটা কথা বলি, সম্পর্ক যেটা নষ্ট করে দেয় সেটা হচ্ছে আমাদের সম্পর্ককে নষ্ট করে দেয়, সম্পর্ককে টিকতে দেয় না। মেষ রাশির ক্ষেত্রে আমি অবশ্যই যেটা আপনাদেরকে বলবো, যদি কোনো প্রেম ভালোবাসার কোনো সম্পর্ক থাকে, যেহেতু আপনার একাদশে এই যোগ রয়েছে, সেই জন্য মেষ রাশির ক্ষেত্রে বড় ভাই বা বোন, ছোট ভাই বা বোন, এদের সাথে ঝগড়া ঝামেলা হওয়ার চান্স বিরাট। অর্থাৎ তাদের সাথে জমি জায়গা সংক্রান্ত ঝগড়া ঝামেলা, পারিবারিক অশান্তির জন্য ঝগড়া ঝামেলা। এই সময় আপনার সন্তান বিপদগামী হতে পারে, সন্তানের সাথে একটা মনোমালিন্য তৈরি হওয়া, আপনার মামার বাড়ির সাথে কোনো ঝগড়াঝাটি হওয়া, এই এই জাতীয় ঝগড়াঝাটি কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ ফ্যামিলি ওরিয়েন্টেড ঝগড়াঝাটি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, মামার বাড়ির সাথে সম্পর্কের অবনতি, বিশেষ কোনো বন্ধু বা বান্ধবীর সাথে ঝগড়াঝাটি, অর্থাৎ সম্পর্ক নিয়ে একটা টালমাটাল অবস্থা তৈরি হতে পারে নিজের আপনজনের কাছ থেকে। এই জিনিসটা কিন্তু লক্ষণীয়। পায়ে কোনো চোট বা আঘাত আসতে পারে, কোনো কাঁটা ফুটতে পারে, কোনো পুরনো লোহায় আপনার কেটে যেতে পারে। মনে রাখবেন, পায়ে কোনো চোট বা আঘাত বা কোনো কাঁটা ফুটতে পারে, পুরনো কোনো লোহায় কেটে যেতে পারে, টিটেনাস নিতে হতে পারে আপনার এই মাসে, মনে রাখবেন অলরেডি শুরু হয়ে গেছে, এমনকি টিটেনাস পর্যন্ত নিতে হতে পারে। এটাও কিন্তু লক্ষণীয় মেষ রাশির ক্ষেত্রে। আর একটা জিনিস, মেষ রাশির ক্ষেত্রে হজমের সমস্যা হবে, পরিপাকের সমস্যা হবে, হজম সংক্রান্ত সমস্যা, পরিপাক সংক্রান্ত সমস্যা। নিজের লোকের সাথে ঝগড়াঝাটি বাঁধলে যতটা সম্ভব নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন, অর্থাৎ মাথা গরম করবেন না। মাথা গরম করলে কিন্তু অনেক কিছু জিনিস আপনি হারিয়ে ফেলতে পারেন, সম্পর্ক তো নষ্ট হবে সেটা তো ধরেই নিন, উপরন্তু আপনার কোনো ক্ষতিও হতে পারে। তাই আমি একটা কথাই আপনাদেরকে বলবো, মঙ্গল শনি যতদিন কুম্ভ রাশিতে থাকবে ততদিন পর্যন্ত মাথা গরম ভুল করে করবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত হবে, মানুষের সাথে দ্বন্দ্ব বাঁধবে কাছের মানুষের সাথে, এবং আপনার ক্ষতি হবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস এই সময়ের ক্ষেত্রে যারা মেষ রাশির ক্ষেত্রে পাহাড়ে বেড়াতে গেলেও সাবধানে থাকতে হবে, কারণ উঁচু থেকে কোনো জিনিস পড়তে পারে। কোনো পুরনো কোনো বাড়ি বা কোনো মানে যেসব জায়গায় গেলে আপনার বিপদের সম্ভাবনা আছে সেই জায়গাগুলো থেকে একটু অ্যাভয়েড করবেন। জল থেকে তেমন কোনো ভয় নেই, এটুকু বলতে পারি। উঁচু জায়গা থেকে কোনো কিছু হতে পারে, আগুন থেকেও কিন্তু সাবধানে থাকতে হবে মেষ রাশির ক্ষেত্রে। আচ্ছা, মেষ রাশির ভালো কি কি থাকতে পারে? ভালো হচ্ছে আপনি এই সময় আপনার প্রাইভেট ফার্মে আপনি চাকরি করতে পারেন শর্ট টিপ, তবে সেই চাকরিটা কিন্তু আপনার পার্মানেন্ট নাও হতে পারে, মেবি পার্মানেন্ট নাও হতে পারে। কোনো সরকারি চাকরির যোগ থাকছে? সরকারি চাকরির যোগ কিন্তু এপ্রিলের আঠাশ তারিখের পরে, এপ্রিলের আঠাশ তারিখের আগে কিন্তু সরকারি চাকরির যোগ মেষ রাশির ক্ষেত্রে অত্যন্ত কম। এই সময় কিন্তু হ্যাঁ, তবে এই সময় মনে রাখবেন কোনো সিকিউরিটি গার্ড, কোনো প্যারামিলিটারি ফোর্স, কোনো পুলিশ ফোর্সে আপনি চাকরি পেতে পারেন। এগুলো তো সরকারি চাকরি, এই চাকরিগুলো কিন্তু আপনি পেতে পারেন, কারণ মঙ্গল একাদশে আছে, চাকরিটা দেবে, সাথে শনি যুক্ত হয়ে আছে, চাকরি আপনার দেবে। তবে একটা কথা আপনাদেরকে বলে দিই, এই সময় কিন্তু কেউ বেকার থাকবে না। মেষ রাশির মানুষ কেউ বেকার থাকবে না, প্রত্যেকে কিন্তু কাজ পাবেন, কারণ শনি কিন্তু কর্মের গ্রহ। কিন্তু সমস্যাটা হয় শনির সাথে যদি মঙ্গল থাকে তবে পুরোপুরি কোনো গ্রহই স্বস্তি পায় না, তারা একে অপরকে ক্ষতি করার চেষ্টা করে। তাই স্বাভাবিকভাবে এই সময় কিন্তু, কারণ মঙ্গলও কিন্তু কাজ দেয়, শনিও কাজ দেয়, স্বাভাবিকভাবে এই সময় বেকার আপনাকে থাকতে হবে না। কাজটা হয়তো অল্প সময় হবে, বাট আপনি কাজটা পাবেন, কাজটা কোনোভাবে যাবে না। মাথায় কোনো চোট বা আঘাত আসতে পারে, সেই দিকটাকেও আপনাকে সতর্ক থাকতে হবে। এই সময় হেয়ার প্ল্যান্ট না করাই ভালো। অনেকে দেখবেন মানে চুল লাগায় মাথায়, আমি দেখেছি, বা ওই হেয়ার সলিউশন না কি কি থাকে দেখবেন, ওই যে মাথায় চুল গজানোর ব্যাপারটা। তা যারা এই ধরনের কোনো ট্রিটমেন্ট করতে চাইছেন, আমার মনে হয় এই এপ্রিল মাসটাকে এড়িয়ে যেতে গেলে ভালো। মাথায় কোনো চুলের কোনো পরিচর্যা বা চুল লাগানো যারা, এইগুলো বিশেষ করে এপ্রিল মাসটা বাদ দিয়ে করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।